আজকে আমি কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। বন্ধুরা দেখতে থাকো। আমি চিংড়ি মাছগুলোকে আগে ভেজে নিয়েছি। ওই তেলে আমি কয়েকটা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। এই যে বন্ধুরা, চিংড়ি মাছ আগেই ভেজে নিয়েছি। এবার আমি একটু লবণ দিয়ে দেবো। এরপরে বন্ধুরা তোম আমার সঙ্গে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। এরপরে আমি হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দেওয়ার পরে আমি একটু এখানে এক চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো। তারপরে কয়েকটা টমাটো কুচি দিয়ে দেবো। এবার এই টমাটো কুচি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই যে বন্ধুরা, তোমরা এই ভিডিওটা দেখে আমাকে একটু শেয়ার করো। এরপর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা না দিলে না একটু ঝাল ঝাল না লাগলে পরে ভালো লাগে না। একটু ঝাল খেতে আমি বেশি পছন্দ করি। তো বন্ধুরা, তোমরা কারা কারা ঝাল খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। এই যে আগে থেকেই কচু আর আলু সিদ্ধ করে রেখেছিলাম। কচু আর আলু সিদ্ধ করে রেখেছিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো। এইবার আমি ভালো করে কষাতে থাকবো, কষাইতে থাকবো, কষাইতে থাকবো। এই যে আমার কষানো হয়ে গেছে। এই যে একটু নাড়াচাড়া করে দেখছো বন্ধুরা কি সুন্দর কষানো হয়েছে। এবার একটু আমি জল দিয়ে দেবো, অল্প করে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর এই যে একটু হিলিয়ে দুলিয়ে দিচ্ছি। হিলিয়ে দুলিয়ে দিলে কি হয়, মশলাটা খুব সুন্দর মাখা মাখা হয়ে যায়। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলা আমি দিয়ে দেবো। তা কারা কারা কচু দিয়ে চিংড়ি মাছ খেতে ভালোবাসো আমাকে একটু শেয়ার, কমেন্ট, লাইক করে জানিও। আমার তো খুব বেশ ভালো লাগে একটু ঝাল ঝাল করে বেশ কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ। তা কারা কারা আলু কচু দিয়ে চিংড়ি মাছ পছন্দ করো আমাকে একটু কমেন্ট শেয়ার করে জানিও বন্ধুরা। তা এরপর আমি এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর আমি পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেবো। এই যে আমার তরকারি প্রায় হয়ে এসছে। এবার একটু নাড়াচাড়া নাড়াচাড়া করবো, একটু মাখাচোখা মাখাচোখা করে নিচ্ছি। কেননা মাখাচোখা না করলে কীরকম একটা লাগে, ওই জন্য একটু মাখাচোখা মাখাচোখা করে নিচ্ছি। কত সুন্দর গা মাখা মাখা হয়ে গিয়েছে তরকারিটা। কয়েকটা কচু খুব সুন্দর গলে গিয়েছে, আর কয়েকটা কচু মনে হচ্ছে যেন একটু একটু শক্ত আছে। যাই হোক, ও নরম হয়ে যাবে আর একটুখানি থাকলেই গলে গেছে। একটু খুন্তির ডগা দিয়ে দেখলাম কচুগুলো গলে গেছে। এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ ঝোলের মধ্যে যেন খেলা করছে তাই মনে হচ্ছে না। এই যে এইবার আমার তরকারিটা হয়ে গিয়েছে। এইবার আমি কচুর তরকারিটা নামিয়ে নেব।
এই যে একটু নাড়াচাড়া করে এবার আমি কচুর তরকারিটা নামিয়ে নেব। তা বন্ধুরা, কারা কারা কচু দিয়ে চিংড়ি মাছ খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট, শেয়ার, লাইক করে জানিও। হ্যাঁ, যেন আমাকে জানাইতে ভুলে যেও না। আমাকে একটু শেয়ার করো, একটু কমেন্ট করো, একটু লাইক করো। আর যারা যারা কচু দিয়ে চিংড়ি মাছ খেতে ভালোবাসো তারা তো অতি অবশ্যই আমাকে জানিও, অত অবশ্যই আমাকে একটা লাইক করে জানিও। এই যে আমার হয়ে গেল ঝাল ঝাল কচু দিয়ে চিংড়ি মাছ।